হ্যালো বান্ধবীরা, বন্ধুরা, কেমন আছেন?
আব্দুল্লাহ খারাপ তুলো নাকি?
আমরা ঘুরতে এসেছি,
তুলো, সমস্যা নাই, খারাপ লক তুলে দাও, লক তুলে দাও।
ব্লগ বানাই।
কই আইছো?
আমরা ঘুরতে এসেছি কাতার, কই না?
Education city,
আমরা ঘুরতে এসেছি কাতার কই
এডুকেশন সিটি,
কই
Education city, education city, Education city mosque.
education city. সুন্দর একটা জায়গা আছে, এই যে ফুল টুল আছে, বাংলাদেশের গেট ফুল,
বাগান বিলাস।
বাগান বিলাস বলে ফুলের নাম।
না সবাই তুই চালিয়ে না আসছি, আমি রাস্তাতে আছি যাওয়ার পথে।
বই আড্ডা মারবাম, কিছু কইন।
না, আমরা তো অনেকদিন পরে আসলাম, ঘুরতে আসলাম শুক্রবার আজকে।
এদিকে আও, এদিকে
হ্যাঁ,
অনেক সুন্দর জায়গা, আপনারাও আসবেন।
আও, বসরো বসরো না আইলে তো বাঁচবো না।
সাথে চা কিংবা কফি হলে ভালোই লইলে না।
কোন বলে দিয়ে আসে না এই মাফার জামাই বন্ধু আমার দিয়ে কোন দেখেন কাতা স্টাডি মানে পড়ালে অত নেই। আমরা এটা নাকি ইউরোপ।
অনেক সুন্দর একটি জায়গা,
হ্যাঁ
ইসলাম রেস্টুরেন্ট আছে দেখছে।
এখানে আমরা এখন বসবো।
ও এই আমরা চা বানাইবো, লেখা গেলাম আমাদের আরামসে।
চা আর কফি হলে খুব ভালো হতো।
এই যে চা দেখাইছে পারেন।
হ্যাঁ, আরামসে।
আমি বড়
বল, সমস্যা কি?
এই ওয়াইটার কিছু আনো, আমরা খাই। সাথে মামু আছে, বসে আছে,
বিল্লা পুস্তকে পাই দিব।
ভাইয়া আছে।
ক্যামেরা ঘুরাই তো দেখাও, এটাও দেখাও, স্টুডিওটা দেখাও,
এই দেখেন আমরা কোথায় এসেছি।
বাতিটি দেখাও, বাল্বটি এই যে
বাতিটি অনেক সুন্দর।
বিরিয়ানি আমার দিন যে মুস্তাকিম ভাই।
তোমার এটা আছে না, পুরোটা ফাঁক কেটে বসে।
হ্যাঁ, লই লইতাম রুম গে বাটাত কেমন যাইব।
আর লইলো না রে, গরু বই খাইতে খুব কষ্ট, এটা লই লই
আমরা এখন বের হয়ে যাচ্ছি।
মুস্তাকিম ভাই শ্বশুর বাড়ির দিকে।
আমি এমনি কাপড় টাপড় আনলাম একদিন, আর একটা ফাইন কিনতে বার করে কিনলাম না, পুরান ডিগ্রি কিনতে আছি।
পাঞ্জাবি দুইটা আনছি, আরো চাইলাম দুইটা আনতাম।
পাঞ্জাবি আমি একটা আনছিলাম নতুন, একদিন কিনছিলাম, দুদিন কিনছিলাম, আমি ঈদের দিন কিনছিলাম, আর মনে হয় ইয়ার দিন কিনছিলাম।
এদিকে যাবা,
ওয়াও, নাইস, কি সুন্দর।
এদিকে কিছু আমরা এদিকে ঘুরতে আসছি না, আমার আমার পড়ার লাগে। এই যে তো ফুল
এই যে এরা টিকটক করতেছে, শুটিং করতেছে। না টিকটক, আমাদের টিকটক, টিকটকার।
এদিকে দেখাও, এদিকে এদিকে দেখাও।
আশেপাশে অনেক কিছু আছে।
এই আমরা সবাই না ধর একটা সেলফি তুলো, এক মোবাইল দেয়, মোবাইলটা অনেক ভালো তুললা ফিল্ম পর সব সমস্যা নেই।
এতক্ষণ অনেক দুষ্টামি করছি, এখন এই জায়গাটার কিতা লোকেশনটা সবাই জানিয়ে নেন,
বলতে পারছি না, বলতে পারছি না।
লোকেশনটা জানাই নেন,
তোর ছবিটা আরো সুন্দর হয়েছে বেশি।
আমারটা আছে
জানিয়ে আয় পড়ুন ঘুরতাইন।
সুরে সুরে কইছি চুল একটু চুল তো
আমার সাথে দেখা করিয়ান।
হ্যাঁ, তোর সুন্দর সুন্দর হয়েছে।
আমার সাথে দেওয়ার লাগতো না, আমি অত বড় কেউ না, ইউটিউবার না।
ছবি ছাড়ি না।
এডুকেশন সিটি মস,
এই জিনিসটা দেখলেই চিনবো সবাই।
এই যে এই যে জায়গাটা টাওয়ারের মতো, এটা চিনুন নিতে হইন,
পরে ভাড়া যায় কাম নাই সারা ছবি ছাড়।
এডুকেশন এডুকেশন সিটি এই স্টেশনটা দেখাও, ট্রাম স্টেশন।
চিনলে ফলো করে আয় পারবেন। স্টেশন, ট্রাম স্টেশন, এরপর এই যে মসজিদ, মসজিদ না মসজিদ,
মসজিদটা যাও, মসজিদ মসজিদ
এদিকে কিছু নাই।
আমরা কিশোরগঞ্জে মসজিদ রে মসজিদই কই,
মসজিদ।
এই এদিকে শুধু এদিকে এদিকে যাই, এদিকে যাই আমরা, এদিকে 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 যাই।
ও একটা মসজিদ।
আমরা হিদিকে যাই কই রে হিমে যাই।
ইয়াতে বা ট্রাম্প উঠবা, ট্রাম্প উঠলে একদম হিমালয় গেলাম আমনে করে ইয়াত গেলাম আমনে বউ ট্রাম্প উঠে ডাইরেক্ট করে স্টেডিয়াম সামনে গেলাম আমনে।
উঠলাম, এখন আমরা অন্যরকম একটা জিনিস সে উঠবাম, একটা ফিল হইব,
তাহলে আমরা এদিকে যাইব। তুই এনে দিলে
তো কিতে যাও যা
ফিলটা এনারা লগে শেয়ার করবাম।
ভিডিওটা আমার দেন যে, ভিডিওটা আমার দেন যে। আছে আছে
বাড়ি নিয়ে আসি
এ রুটে ঘাটে আসি লাগাইতে হইছে, কাতারের সরকারের কাম কায় কাম নাই তো।
আগে দাম দিন বাবু
বাংলাদেশের সন্ধ্যার সময় গেলে সকালে
ভিডিও।
আর আমরা রাস্তায় রাস্তাঘাটে এসি লাগাই রাখছে।
আর এন রাস্তা মধ্যে আসি লাগাইতেছি, কায় কাম নাই। কিতা বানাইছি, আর আমরা গড় এসি লাগাইতারি না।
তারা যা ব্যাট লই এনে হতে দাও।
না এটা তো আটটার পরে কোনো পরে ফোন বন্ধ করে দেয়।
আয়সে আমরা যাই গাড়িটা দেয়া
সামনে সামনে পুশ কর।
এই যে করলে থাকা
এটা এটা এটা
বই একখানা বইল
সামনে যাবে, সামনে যাবে, এখানে বসো,
ওই না এই তেমে একা
এখানে বসো।
কারণের আগে সাইরে দিছে উমায় গো ফইরে গেলাম বললাম।
আব্দুল এটা তো না,
আর ড্রাইভারের
করছি
হ্যাঁ
ব্যবহার যেমন জুতেন না,
তো আইসেন করছি
হুম হুম
কালা কালা মানুষ,
তিনটে কেন
কালা কালা
তিনটে
সচিবালয় না কে বৃষ্টি দেয়
বললা গো, এবারটা কইলো যেতেছে আমরা রে। এটা ড্রাইভারে কোয়েন কার হইতো, ড্রাইভারে কোয়েন কার হইতো, কইলো যেতেছে না জানি।
মানে এই দেশের মতো মাঠ না মাঠের নিচে
এই তো কই জানি দাঁড়া, অবশ্যই দাঁড়া, এই ড্রাইভার পরবর্তী স্টেশন দাঁড়া।
পরে কি দাদা
এই দেখো সব বল বল দেওয়া বানাইছে, এটা ফুটবল দেওয়া বানাইছে, ফুটবল দেওয়া বানাইছে।
হুম পরে কি দাদা
এই জায়গাটা তো সুন্দর। হ্যাঁ,
পরে যাই কিবা লই যেতেছে যে
এটাই তো চিন্তা কথা, এটাই তো চিন্তা।
রুমও যাই কিবা
এখন যা পরে যায় কেমনি, পরে নাইটে যেমন লাগে ওরা কোন নিতেছে।
ও মাটির উপরে যাই ভাই। হ্যাঁ,
হ্যাঁ যেমন যাবো, এটা যেমন যাবো শিওর।
হিন্দিতে যাইতে পারবো ডাইরেক্ট এই লোকে নেমুড়া দেন শিউ না এই হিন্দি যাইতে পারবো, এটা দিয়ে যাইতে
এনই নামে মারবাম,
আরে আমরা আরেকবার লয়ে গেছি
হ্যাঁ
জানে
এনই নামে মারবাম,
যারা না মেউডি কোনো দিন কত পারবা
না শেষ পাতাম স্টেডিয়াম আর যাই, স্টেডিয়াম লাস্ট না।
আরো দূর লই যাবো।
হয় না, আটটা এখন আগে
না এই গাড়িতে গেলে এটি দিয়ে আর গুয়াইতাম, এটা দিয়ে নাইলে আরেকটা দেখতাম
আল্লাহ
না যদি নাই
এই পানি খাওয়ার ব্যবস্থা আছে এটার ভিতরে।
না আইলে বাবু মানে পরে সবাই ডাকতে ওই দিক সমস্যা নেই।
পরে না একবারে কিছু না হলে মাটি তো আছে, আটা শুরু হবে মাটির উপরে।
আল্লাহ আমরা বলে আয়সি আয়সি গো আয়সি।
এটার নাম কিতা?
হ্যাঁ এটা হচ্ছে এডুকেশন সিটি স্টেডিয়াম।
জায়গার নাম কিতা?
আইনা তো আইফোন ইচ্ছা না।
আমি তুই দিয়েছি এটা
হ্যাঁ, এই যে আমরা এসে গেছি। এই যে দেখুন এডুকেশন সিটি স্টেডিয়াম, দেখছো এনারা? আমরা দেখেছি, এই যে দেখতে আইছে এরা, দেখতেছে সবাই, দেখবাইন। এই যে এই যে লাইট দেওয়ার মতো জায়গা সুন্দর, যেন তিরিশ লেহা, একত্রিশ লেহা, বত্রিশ তেত্রিশ লেহা।
গেট, গেট নাম্বার
এটি হচ্ছে গেট নাম্বার, এনে ঢুকবাইন বাইর হইবাইন।
কত নাম্বার গেটে ঢুকতে কত? ত্রিশ নাম্বার, একত্রিশ নাম্বার, এক নাম্বার। আমি এক নাম্বার গেটে আছি, বেটা কই কই দেবো ত্রিশ নাম্বার গেটে আছি। এবার বলবা
আমার এখানে আয় পাইবা, আমি একত্রিশ নম্বরের গেটে সবসময় পার্কিং দেয়।
আমরা একত্রিশ বত্রিশ তেত্রিশ নাম্বারে আছি।
রাত্রে কি করে গাড়ি না দোয়া দেয় যাবে।
এই যে এটি, এই যে এটি হচ্ছে রাস্তা,
একটু বহু দূর যায় মনে হচ্ছে। হ্যাঁ,
আমরা এমনিতে গেছি রাত্রে আমরা আবুনিয়া যা গনে যাবি কাম।
এইটা ও এইটা, এই যে এই যে এই তো এইটা
এটা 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 কি তা এটা এটা
এইটা এইটা দেখুন এনারা।
সবাইকে দেখাও, দর্শককে দেখাও। ও ওটার ভিতরে দেখাও,
এই যে এটার গাড়ি গাড়ি পার্কিং করে, যারা গাড়ি আছে গাড়ি দেয় এন গাড়ি রাখবেন এটার ভিতরে।
পার্কিং পার্কিংটা পুরাটা দেখাও।
গাড়ি আছে এটা ভালো আর লাগাও মানুষের কেরকম করতেছ।
ট্রাম ওই
কমে যাবে, আরো কমে যাবে,
আবার এমনি কিছু নিয়ে যায় এমনি দেখলে IT যেমন লাগবো, যেমন যায় তো এমনি যায়।
কোন জায়গায় যাইবা?
আবার তো এনে যায়, আমার তো তাইছি এনে তো যায়।
অঙ্ক কমে যাইতেছে।
এখন তো একটু দেখলাম আর এই জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম।
সেদিকে এর ভিতরে যায়
দেহ ঘুরে ঘুরে
এটা ভিতরে সামনে যেত না। এই যে এই কি করে রয়েছে এইদিকে কি কি করাম এমনি যেতাম না।
না, এদিকে যায়, এদিকে যাই তো কমে যাবে, যাবে কমে।
আমরা এখন বাইর যাই আমগা,
কি আর হিম্মত তুমি আইতাছো গাড়ি তারপর উঠো
আমি বাইর যাই আমগা, আমি যাই আমগা,
বাড়ি যাবে না বাসা যাবে গা?
না বাইর যাই আমগা।
না বাসা নাই, বাড়ি নাই, বাসা আছে।
ওয়াও
ও কত সুন্দর।
কত সুন্দর, ওয়াও।
এটা ভিতরে কাকার খেলাবেন
এই যে কাশবন, গাছ ফুল।
তো একটু চালু জায়গা চালু গেলে ধরে দাঁড়ান
এই চলো এটি এটিতে যান
আমরা এখন চলে যাব বন্ধুরা, Tata bye bye.
কই যায়? সুন্দর হবো
I রে গেছে গা গেছে গা গেছে গা।
যাও ভিতরে বই।
ও আমরা কি যাই
কি সব নষ্ট হইছে গেল
কি কাম দেই না হইছে।
দূর মে আইনারা লাগি দেখবাম দেখবাম কই স্টেডিয়াম দেখবেন, এটা দেখবেন, এটা দেখবেন।
আপনারা তো।
অন গেছে গা,
এখন কি সব নষ্ট হইলো। হ্যাঁ
অন যাইবেন নেল্লা।
ওই আছে আছে, ওই দেখ ওই দেখ,
এই যে এই যে যাইতেছে গা।
এদিকে ধরুন যাবে তাই গেলে
হুম কারে ঘুমে
মারে না।
যাও ভিতরে বই ভিতরে বসা জায়গা আছে।
রুবা নিচে দিয়ে
আমরা বাইরে যাই। হ্যাঁ, অন বাইরে এম কোন দেয়া
এদিক দেন, এদিক দেন, এদিক দেনি
আল্লাহ গেট মিট নাই দি,
ধ্যান দিচ্ছেন পারি তবে এদিক দিচ্ছেন পারি বাইরে নিজে দেখেন দিল।
সব দিকে অন
সব দি লাগাইল তে বাইরে এম কোন দিয়া
আসো না, দেখাইতাছি, এত টেনশন করতেছে কেন?
কইছি আমরা
এমে দেখে আত্মা এলে আগে বাইরে নিলে ও হিমে দেয়া
ও হেমমেলা মানে আরো আরো নিয়ে গিয়া যা হেঁটে দেন আরো কোনো ইয়া না এদিকে
শেষ মনে হয়। এই যে এই যে এই যে কিলিয়া
মনে হয় না।
না।
নো,
আল্লাহ আর আইতো না যাই কিবা
কেউ বাটলে আরো হাঁটতে দেবে।
আরে বেড়া খারাপ
আসবে আসবে আসবে, অপেক্ষা করো, আর অপেক্ষা করো না কেন?
অবশ্যই বলেছিলাম এই পুরোটা ইয়া হয় এটা ভিতরে পুরো সাপোর্ট সব
ট্রাম বলে আইতো না আর।
খেলাধুলা হয় না।
বিমান দেবেন, বিমানও তো আমি উঠছি,
হ্যাঁ, আমি উঠছি,
বিমান আমি উঠছি।
নামে নামবো
আমি উঠছি।
এটা তো এটা তো হেলিকপ্টার বেড়া।
আইবালা আছে না, হুম
না বিমান, এটা হচ্ছে তোমার পানির মধ্যেও নামে।
আইবালা আছে না, আমি উঠছি বিমানও।
এই আমরা ব্যাক কামেরা ভিডিও করা, এই
ঠিক আছে।
আরে হ্যাঁ, কই
হেডি মারা, হেডি মারা, ভিডিও মারা।
আমি উঠছি আল্লাহ।
আমি উঠছি বিমান,
মাটি চলতে ফাঁক দিনে না লট
হুম
আমি বিমান উঠছি না, বিমান দিয়ে আইছি।
কিন্তু এখানে ভাঙে।
আরে দেখি তা, এই এটি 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 আসছি আসছি, ক্যামেরা করো, ক্যামেরা করো, এদিকে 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 আসো।
হ্যাঁ আইতাছে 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 আইতাছে
হ্যাঁ তাই আবার এনতে নাকি কি বাল, হ্যাঁ আবার স্টেশন আছে নাকি?
আইতাছে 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 আইছে আইছে
এটা আরেকটা আইছি, আরেকটা
আমরা যেমন কইছু না এলেও আইছে।
আইছে আইছে আইছে
পাইছি, সমস্যা নাই।
আইছে আইছে আইছে
হুজুর ওরা জিজ্ঞাসা আছে লোকের কারণ দিয়া এই গোসলের খরচ কয়টা তিনটা ওকে কি কথা বান গামছা লুঙ্গি
এটা উল্টা
তাহলে তো গ্যাস কি কর কো কো বিশ্বাস হলো
হলুদ হলুদের বাইরে যাও না।
এই যে এই যে এই যে আইছে আইছে।
ইয়া ভাই করে কি বুঝছো তো ফুল গাছ দেখলে মানুষের লগে ঘুরতে গেলে যে দেবো বাইশ তো দিন লইছে বহা আর আগে ঘুরতে গেলে জায়গা অভাব করে ভাই দলিল
হে মই যাবি আয়ন আমরা বিত্তে জায়গা,
বেচলাম, কালকে বেচলাম।
মলে
আয়ন বিত্তে জায়গা শেষ মেশ।
আমি বেচলাম।
না বেচা না মানে যে ফেস ফুস কার লগে কাজ।